Welcome guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন, আপনাদের সামনে নতুন একটি ঘটনা তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। আজ অনেকদিন পর আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি কিছু সমস্যার কারণে। ইদানিং কয়েকদিন যাবৎ আপনাদের কাছে আমি ভিডিও উপহার দিতে পারতেছি না, তাই আজ সময় করে বসে গিয়েছি আপনাদের মাঝে ভিডিও উপহার দেওয়ার জন্য। যাই হোক, আমি আর বেশি কথা বলি না। আমাকে ঠিক যেভাবে লিখেছে আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আমার কথা বাইরে চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি রবিনা, আপনাদের মাঝে নতুন একটি ঘটনা তুলে ধরলাম। আমি এর আগে বেশ কয়েকটি ঘটনা পাঠিয়েছিলাম, দর্শকেরা বেশ মনোযোগ সহকারে ঘটনাগুলো শুনেছে। ইনশাল্লাহ এবারও আপনাদের মাঝে আমি একটি ঘটনা তুলে ধরলাম। আশা করব এই ঘটনাটিও সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, আমি আর কথা বলি না, চলুন মূল ঘটনায় যাই। সাল দুই হাজার চব্বিশ, আমি আমার নানার বাড়িতে যাচ্ছি। হঠাৎ করে গাড়ির চাকাটা পাংচার হয়ে যায়। ওখান থেকে আবার নানার বাড়ি বেশ কিছুটা দূরে, বলতে পারেন বিশ থেকে পঁচিশ মিনিটের রাস্তা। আমি আর দেরি করিনি, ওখান থেকে আমি একটি রিক্সা নিই, নিয়ে বেরিয়ে পড়ি আমার নানা বাড়ির উদ্দেশ্যে। প্রায় দশ থেকে বারো মিনিট এগিয়ে গিয়েছি, সেখানেও হঠাৎ করে রিক্সারও চাকাটা পাংচার হয়ে যায়। এদিকে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। গ্রাম অঞ্চল, খুব একটা গাড়ি সন্ধ্যার পরে আর চলাচল করে না। আমি হেঁটে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেললাম। বসে থেকে আর কি করব, হেঁটে এগিয়ে যাই। যদি গাড়ি আসে তখন গাড়িতে উঠব। হাঁটতে লাগলাম। কাঁধে আমার একটি ব্যাগ, কানে হেডফোন, গুনগুন করে গান বাজতেছে। গান শুনতেছি আর আমি এগিয়ে যাচ্ছি। সন্ধ্যার পর বেশ ভালো লাগতেছে। চতুর্দিকে হালকা একটু অন্ধকার। কিছু দূর এগিয়ে যেতেই হঠাৎ করে আমার মনে হলো পিছনে কেউ একজন আসতেছে। পিছন দিকে ঘুরে তাকালাম, দেখি কেউই নেই।
আমি মনের ভুল ভেবে আবার এগিয়ে যাচ্ছি। আর একটু এগিয়ে যেতেই আবার আমার মনে হলো পিছনে আবারও কে একজন আসতেছে। একে একে দুইবার কিভাবে মনের ভুল ভেবে নেব? মনের ভিতরে নানান কুচিন্তা বাসা বাঁধতে লাগলো। কখনো বা মনে হচ্ছে এটা কি কোনো জিনের কারসাজি, আবার কখনো মনে হচ্ছে নাকি বাজে কোনো ছেলে আমার পিছু করেছে। নীরব রাস্তা, কোনো একটি কুকুরের শব্দ নেই, কেউ তো আসতেছে না, আশেপাশে কোনো গাড়িও নেই। মেয়ে মানুষ একা একা হেঁটে যাচ্ছে, মনে তো কুচিন্তা আসাটা স্বাভাবিক, তাই না? আমি আর দেরি করি না, একটু জোরে জোরে পা ফালাতে লাগলাম, যদি একটু দ্রুত পৌঁছে যাই। এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এখান থেকে আমার নানার বাড়ি খুব একটা দূরে না, পনেরো থেকে দশ মিনিট হেঁটে গেলেই আমার নানা বাড়িতে পৌঁছে যাব। তার মানে গাড়ি এলে তিন থেকে চার মিনিট লাগবে মিনিমাম। আমি আবারও হাঁটতে লাগলাম। এবার যেন কিছুটা অন্যরকম। পিছন থেকে কেউ আমাকে ডাক দিল। আমি দ্রুত পিছনে ঘুরে তাকালাম, তাকিয়ে দেখি কেউই নেই। এটা তো মনের ভুল হতেই পারে না, কেউ তো আমাকে অবশ্যই ডেকেছে, কিন্তু সে কে, কেনই বা আমাকে ডাকলো, আর সে সামনে কেন আসতেছে না? হঠাৎ করে আমার মনে হলো আমার নানির কথা। আমার নানি একদিন আমাকে বলেছিল, সন্ধ্যার পরে এই রাস্তাতে যে আসে না কেন সে শান্তিতে রাস্তা পেরোতে পারে না, সে খুব একটা শান্তিতে থাকতেও পারে না। তাহলে কি নানির কথাটাই বাস্তব? মনের ভিতরে অদ্ভুত কিছু প্রশ্ন যেন ঘুরপাক খাচ্ছে। যদি এটা কোনো খারাপ জিনের কারসাজি হয় তাহলে আমি কি করব? আমাকে তো কিছু একটা করতেই হবে।
আমি আরো দ্রুত পা ফেলতে লাগলাম, দ্রুত আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার আমার সামনে কিছু একটা দেখলাম আমি, কিছু তো একটা সামনে অবশ্যই দেখেছি। সেটা কি? আমি দূর থেকে স্পষ্টভাবে তাকে দেখতে পারতেছি না, তবে প্রচণ্ড লম্বা একটি লোক দাঁড়িয়ে আছে। আর মুখটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। সারা শরীরে কিছু একটা কাপড় পরা, সেই কাপড়টা অনেক নোংরা, আর সেই কাপড়টা নোংরা হলেও সেই কাপড়টা থেকে অদ্ভুত একটা আলোর দিশা যেন আমার চোখে বাড়ি খাচ্ছে। আমি এখান থেকে দেখতেছি তার কাপড়, তার পোশাকে প্রচণ্ড কাদামাটি লেগে আছে, তারপরেও তার পোশাকে যেন অন্যরকম একটা কিছু দেখা যাচ্ছে। আমার মনের ভিতরে ভয় যেন আরো খুবই গভীরভাবে বাসা বাঁধল। যদি এটা কোনো জিন হয় বা এটা কোনো খারাপ আত্মা হয়, তাহলে সে আমার কাছে কি চায়? আমি ভয়কে দূরে রেখে তার দিকে এগিয়ে যেতে লাগলাম। মনে কিছুটা ভয় কাজ করতেছে, তারপরেও তার থেকে বেশি সাহস যেন আমি মনের ভিতরে পুষে নিয়েছি। এগিয়ে যাচ্ছি আমি, তার কাছের দিকে যাচ্ছি। তার সামনে যেতেই সে ওখান থেকে হঠাৎ করে উধাও হয়ে গেল। চোখের পলকে একটি জলজান্ত মানুষ উধাও হয়ে গেল। এটা কেমনে সম্ভব? তার মানে যেটা আমি ভেবেছি এটাই কি সত্যি? এটা কোনো জিন? আমি ওখানে আর এক মুহূর্ত দেরি করিনি, খুবই দ্রুত এগিয়ে যেতে লাগলাম নানা বাড়ির দিকে। আমি দৌড়তে লাগলাম। নানা বাড়ি এসে আমি চিৎকার দিয়ে ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যাই। আমার যখন জ্ঞান ফেরে, আমি আমার নানা ঘরে নানার বিছানায় শুয়ে আছি। নানা আমাকে বলল, কি হয়েছিল তোর? কি কারণে ওই চিৎকার দিয়ে এসে এখানে পড়ে গেলি? কি কোনো সমস্যা? আমি আমার নানাকে সব ঘটনা খুলে বললাম। আমার নানা আমাকে বলল, এ রাস্তাটা খুব একটা ভালো না, আমি তো তোকে ফোনে বলে দিয়েছিলাম যত তাড়াতাড়ি পারিস আসতে, সন্ধ্যার পরে যাতে এদিকে না আসা লাগে।
তোকে আমি বলে দিয়েছিলাম না, তুই তো আমার সাথে পরে আর যোগাযোগ করলি না। যদি যোগাযোগ করতি তাহলে নয় আমি এগিয়ে যেতাম, তোকে আর কি এক আসতে হতো। আমি আমার নানাকে করুণ সুরে বললাম, বিশ্বাস করো নানা ভাই, আমি তো জানতাম না এসব কিছু হবে। যদি জানতাম তাহলে আমি আসতামই না, হয় সকালে বের হতাম, নাইলে পরের দিন আসতাম। আমি তো জানি না এই সব কিছু। তবে একটা জিনিস আমার মাথায় ঘুরপাক খাচ্ছে বারবার, এটা অনেক দিন যাবত হয়ে আসতেছে শুনি। যদি সত্যি এটা কোনো জিনের কাজ সাজে হয় তাহলে কি এটা কোনো সমাধান নেই? এই কথাটা আমি আমার নানাকেও জিজ্ঞেস করেছিলাম। আমার নানা আমাকে যেটা বলল, এটা আমি শোনার জন্য হয়তোবা মোটেও প্রস্তুত ছিলাম না। আমার নানা যেভাবে আমাকে বলেছে আমি ওইভাবেই বলছি। তাহলে শোন মূল ঘটনা। এই ঘটনার শুরুটা কোথায় থেকে, এর মূল শিকড়টা কোথায়? তুই যে রাস্তা দিয়ে হেঁটে এলি সেখানে একটি পুরনো বট গাছ দেখেছিস? ওই গাছের নিচে থাকতো একটি তান্ত্রিক বা কবিরাজ। আমরা কবিরাজ বলি, অনেকে আবার তান্ত্রিক বলে থাকি। তার মানে যার ভাষা যেরকম সে সেরকমই বলে। আমি আমার মতোই বলি। ওখানে একটি কবিরাজ থাকতো। কবিরাজটি বেশ কিছু জিনকে বন্দি করে রেখেছে গাছের নিচে। বেশ অনেক কটা জিনের বন্দি স্থান ওই গাছ। ওই গাছে আমি শুনেছি প্রায় বিশ থেকে বাইশটা জিন বন্দি আছে। এর মধ্যেই কবিরাজ মারা যাওয়ার আগে একটি জিনকে মুক্ত করে দিয়েছিল আর তাকে হুকুম করেছিল এই গাছের কাছে কেউ যাতে আসতে না পারে, যদি আসে তাহলে কিন্তু সব লণ্ডভণ্ড হয়ে যাবে। তারপর থেকেই ওই গাছের আশেপাশে তো দূরেই থাকলো, সেই রাস্তা দিয়েও যদি কেউ হেঁটে আসে সন্ধ্যার পরে, সে ওই গাছে ধারে যাতে ঘেঁষতে না পারে, তার কারণে সে জিনটি তাদেরকে ভয় দেখিয়ে থাকে। কিন্তু একটি রেকর্ড আছে, যেটা হলো প্রায় ষাট পঁয়ষট্টি বছর কেটে গিয়েছে, এখন পর্যন্ত জিনগুলো কারো কোনো ক্ষতি করেনি। এতটুকুই করেছে, তাদেরকে শুধু ভয় দেখিয়েছে, এতটুকুই, এর বাইরে আর কিচ্ছুই করেনি। আমার নানার মুখে কথাগুলো শুনে আমার মনে কিছুটা কৌতূহল জাগল, সেই জিনটির সঙ্গে কি কথা বলা যাবে? আর আমি কিভাবে বা বলবো কথা, তারা তো জিন। আমি যদি আবার ওখানে যাই, সে যদি আমার কোনো ক্ষতি করে ফেলে, এসব ভেবে আমি আর ওই রাস্তা দিয়ে হাঁটাচলা কখনো করিনি। যেদিন আমি ফিরে আসি সেদিন খুবই দ্রুত ভোরবেলায় বেরিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। ওখান থেকে আমি ঢাকায় চলে আসি। তারপরে কখনো আমার নানা বাড়িতে যাওয়া হয়নি। যাই হোক সুমন ভাই, এই ছোট্ট একটি ঘটনা আপনার মাঝে আমি তুলে ধরেছি। এটা কিন্তু আমার কথা না, এটা আমার বান্ধবীর লেখা একটি ঘটনা। আমার বান্ধবী থেকে কালেক্ট করে আপনার কাছে আমি পাঠিয়ে দিলাম। ঘটনাটি যদি সিলেক্ট করার মতো হয়ে থাকে তাহলে অবশ্যই সিলেক্ট করবেন। আর ঘটনাটি সিলেক্ট হয়ে গেলে সবার মাঝে প্রকাশ করে দিলে আপনি আমাকে পার্সোনালি একটু জানিয়ে দিবেন ঘটনাটি আপনার কেমন লেগেছে। যদি ভালো লাগে নেক্সট টাইম আবারও একটি নতুন কোনো নতুন সময়ে নতুন একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আমি আর কথা বলি না, আমি এবারের মতো বিদায় নিচ্ছি। সুমন ভাই, আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ রুবিনা আপুকে। বরাবরের মতো আবার একটি ঘটনা, রুবিনা আপুর লেখা ঘটনা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। রুবিনা আপু বেশ অনেকটাই ঘটনা পাঠিয়েছিল আমার কাছে। সত্যি কথা বলতে রুবিনা আপু যে ঘটনাগুলো আমার কাছে পাঠায় সে ঘটনাগুলো সত্যিই অসম্ভব সুন্দর। সে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছে তাদের কাছ থেকে ঘটনাগুলো কালেক্ট করে করে তারপরে আমার কাছে পাঠিয়ে থাকে। এ পর্যন্ত রুবিনা আপুর আমি প্রায় দশ থেকে বারোটি ঘটনা রেকর্ড করেছি। এখনও দু দুটি ঘটনা আমার কাছে অলরেডি জমা আছে, যেগুলো আমি এখনও আপনাদের মাঝে প্রকাশ করতে পারিনি। নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও তার ঘটনা আপনাদের মাঝে আমি উপহার দিব।
তারপরে একটি ঘটনা দিয়েছে, ঘটনাটি অসম্ভব সুন্দর। সুন্দর বলতে সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো। শুধু তাই না, ঘটনাটি শুনলে আপনাদের শরীরের লোম দাঁড়াতে বাধ্য হবে। আপনাদের গা যদি না ঘামে তাইলে আমি কি বলবো, আমি সত্যি বলার মতো কোনো ভাষা নেই। ঘটনাটি আমি অলরেডি পড়ে নিয়েছি, সত্যিই অসম্ভব সুন্দর ঘটনাটি। ইনশাল্লাহ নেক্সট টাইম সে ঘটনাটি আপনাদের মাঝে আমি উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিতে চাই। এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে একটি অনুরোধ করব, আমার চ্যানেলের অবস্থা বর্তমানে খুবই খারাপ। যদি পারেন ভিডিওটি শেয়ার করবেন, যদি ভালো লাগে তাইলেই ভিডিওটি শেয়ার করে দিন, যদি না লাগে তাহলে দেওয়ার দরকার নেই। আর যারা আমার নিয়মিত শ্রোতা তাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর নতুন যারা যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যাই হোক, আমি আর কথা বলি না। যদি আপনাদের কাছে এরকম কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস ভূতের বাড়ি zero zero at the rate Gmail dot com. আমাদের WhatsApp number zero nine six two one three five six zero eight. যাই হোক, যদি আপনার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে যেয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা ঘটনাটি খুব শীঘ্রই সবার মাঝে তুলে ধরব। যাই হোক, আমি আর কথা পারি না, অলরেডি ঘটনাটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।